ক্লেপ্টোক্র্যাসি বলতে কী বোঝায়? ক্লেপ্টোক্র্যাসি বলতে বোঝায় দুর্নীতিগ্রস্ত সরকার। ক্লেপ্টোক্র্যাসি বলতে বোঝায় দুর্নীতিগ্রস্ত সরকার। Identify the correct sentence. এখানে ক নাম্বারটি সঠিক অ্যান্সার, কারণ নিয়ম হলো একটি সেন্টেন্সে একাধিক নেগেটিভ ওয়ার্ড ব্যবহৃত হতে পারবে না। একাধিক ওয়ার্ড ব্যবহার করলে সেটাকে রিডান্ডেন্সি বা বাহুল্য দোষ বলে। যেহেতু হার্ডলি একটি নেগেটিভ ওয়ার্ড, হার্ডলি এখানে একটি নেগেটিভ ওয়ার্ড অর্থ কদাচিৎ, এবং এর পূর্বে বা পরে কোনো নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করলে সেটি বাহুল্য দোষ বা রিডান্ডেন্সি হবে। সুতরাং এখানে হার্ডলি ব্যবহৃত হয়েছে এবং পূর্বে পরে পূর্বে বা পরে কোনো নেগেটিভ ওয়ার্ড নাই, তাই এটি একটি সঠিক অ্যান্সার। এবং অন্য একটি নিয়ম হলো হার্ডলি এটি একটি ফ্রিকোয়েন্সি, এটি প্রিন্সিপাল ভার্ব এবং অক্সিলারি ভার্বের মাঝখানে বসে, অর্থাৎ প্রিন্সিপাল ভার্বের আগে অক্সিলারি ভার্বের পরে বসে। সুতরাং সেই নিয়ম অনুযায়ীও এটি কারেক্ট। অন্যভাবে খ এবং ঘ এখানে হার্ডলি ছাড়াও অন্য নেগেটিভ ওয়ার্ড ব্যবহৃত হয়েছে, সেটি হলো ক্যান্ট বা can not. সুতরাং এ দুটি সেন্টেন্স ইনকারেক্ট। গ নাম্বার এখানে হার্ড ব্যবহৃত হয়েছে। হার্ড শব্দটির অর্থ হলো কঠিন, যেটি এই বাক্যের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, সুতরাং এটিও ইনকারেক্ট। উটপাখি কবিতাটির রচয়িতা কে? উটপাখি কবিতাটির রচয়িতা সুধীন্দ্রনাথ দত্ত। উটপাখি কবিতাটির রচয়িতা সুধীন্দ্রনাথ দত্ত।